আজ এই নিশীথ মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আজ এই নিশীথ মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তোরেই দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না। ঘুম ভালোবাসি রে আমি, ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। আমি চক্ষু মেলিলে তোরে খুঁজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কাইন্দা মরে রে। তোরে ছাড়া একা লাগে আমার প্রতি সময়, ধীরে ধীরে যাচ্ছে পুরে অবুঝে হৃদয়। যার কারণে পুড়ছে বুক সে তো বুঝে না, অন্য কারো বুকে এখন তাহার ঠিকানা। ঘুম ভালোবাসি রে আমি, ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। আমি চক্ষু মেলিলে তোরে খুঁজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কাইন্দা মরে রে।
আর কেউ না জানুক হায়, তুই তো জানতি মোরে, মন প্রাণ দিয়া কত বাসি ভালো তোরে। ও ভালোবাসার তুই কি দিলি, এই কি প্রতিদান? মান কুলো মান সব ডুবাইলি, করলি অপমান। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। আমি চক্ষু মেলিলে তোরে খুঁজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে রে। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো ভুইলা থাকি রে। আমি চক্ষু মেলিলে তোরে খুঁজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে রে। তোরে ভুল যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে ভাবে ভাবতে পারিনি। আজ অবেলায় তুমি না কাটে না সময়, তুমি ময়ে ভুবন। তোমাকে পেতে চায় কাছে মন সারাক্ষণ, কেন বোঝো না তুমি কত আপন? এই অবেলায় কার অপেক্ষায় মন আমার কেঁদে যায়, আমি কি কিছুই জানি না। আমি জেনেও কি লাভ, সে বুঝে না অনুরাগ, তারে ভোলা তো যায় না। তোরে ভুল যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে ভাবে ভাবতে পারিনি। তুই ছাড়া কে বন্ধু হায় বোঝে আমার মন, তুই বিহনে আরে ভুবনে আছে কে আপন। তোরে ভুল যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে ভাবে ভাবতে পারিনি। তুই ছাড়া কে বন্ধু হায় বোঝে আমার মন, তুই বিহনে আরে ভুবনে আছে কে আপন। তুই চলেছিস তো স্রোতের টানে, তাল মিলিয়ে সময়ের নিয়মে, ভুলে গেছিস অতীতের দিনের কথা। এখন কি আর আমায় ভাবিস, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিস, সুখের ঘুম ঘুমিয়ে আছিস কার কোলে রেখে মাথা। কোনদিন হব না তোর পথেরই কাটা, চলে যাব আমিও দূরে। তোর ভুল যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে ভাবে ভাবতে পারিনি। তুই ছাড়া কে বন্ধু হায় বোঝে আমার মন, তুই বিহনে আরে ভুবনে আছে কে আপন। তোর ভুল যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে ভাবে ভাবতে পারিনি। তুই ছাড়া কে বন্ধু হায় বুঝে আমার মন, তুই বিহনে আরে ভুবনে আছে কে আপন। এর মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি চোখ বুজিলে তোরে দেখতে পাই।
আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি চোখ বুজিলে তোরে দেখতে পাই। ও তুই কোন প্রেমেতে মন মজাইলি আমারে ছাড়িয়া, সবই গেল বৃথায় আমার তোরি লাগিয়া রে, সবই গেল বৃথায় আমার তোরি লাগিয়া। মনটা জুড়ে আছে শুধু তুই, আর কেউ তো থাকে না। তুই ছাড়া এ মনটায় আমার অন্য কিছু চায় না। মনটা জুড়ে আছি শুধু তুই, আর কেউ তো থাকে না। তুই ছাড়া এই মনটায় আমার অন্য কিছু চায় না। ডায়েরিটার মাঝে আজও সব স্মৃতি জমায় আছে, আয়না ফিরে দেখে যেমন তোকে শুধুই ভালোবাসে। আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি চোখ বুজিলে তোরে দেখতে পাই। আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি চোখ বুজিলে তোরে দেখতে পাই। ও তুই কোন প্রেমেতে মন মজাইলি আমারে ছাড়িয়া, সবই গেল বৃথায় আমার তোরি লাগিয়া। মনের মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি চোখ বুজিলে তোরে দেখতে পাই। আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি চোখ বুজিলে তোরে দেখতে পাই। ওই আমি চোখ বুজিলে তোরে দেখতে পাই।
যাইবা তুমি পরের ঘরে আমারে একা করে, নতুন মানুষ নিয়া তুমি থাকবে সুখেতে। ভুলে যাবে আমায় তুমি কিছুদিন পর, কোথায় আছি কেমন আছি রাখবা না খবর। ভালোবেসে দিলাম ঠাই এই মনের ঘরে, সুযোগ বুঝে দিলা কব তুমি এই আমারে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে।
বলেছিলে তুমি আমায় হাজারো কথা, ঠিকই তুমি চলে গেলে আমায় করে একা। ভালো থাকিস বন্ধুরে তুই আমাকে ছেড়ে, আমি না হয় কষ্টে বাঁচি একা জীবনে। মেহেদি রাঙা হাত তোমার গেট সাজানো বাড়ি, বর আসবে তোমায় নিতে ফুল সাজানো গাড়ি। আর কিছুক্ষণ পর তুমি যাবে আমায় ছাড়িয়া, শেষ দেখা দিলা না তুমি একটু লাগিয়া। আমি না হয় খারাপ ছিলাম তুমি ভালো মেয়ে, কেন তুমি কলা ছলো না আমাকে নিয়ে? পরিস্থিতির শিকার তুমি সবই আমি বুঝি, সব বুঝিয়া পাগল হইয়া তোমায় আমি খুঁজি। সুখে থাকো স্বামীর ঘরে করি প্রার্থনা, তারপর ওই অবুঝ মনটা কিছুই বুঝে না। আহা।
প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। লাল বেনারসি শাড়ি পরে যাবে আমায় ছাড়ি, আর কোনো দিনই দেখবো না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যতন করে, ভালো করে জানি ভুলে যাবে আমাকে। তোমার নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্ন গুলা বাতি আলকি দুঃখেরই গল্প।
প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে।